Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো চলুন জেনে নেওয়া যাক নিউজটা কি। Meta AI মুশকিল আসান করতে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইনস্টায় হাজির Meta AI, কি কি সুবিধা পাবেন? হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জারের সমস্ত প্ল্যাটফর্মেই এই পরিষেবা মিলবে। আত্মপ্রকাশ করেছে মেটার নিজস্ব চ্যাটবট, যার নাম Meta A I. WhatsApp, Facebook, Instagram, Messenger সমস্ত প্ল্যাটফর্মেই এই পরিষেবা মিলবে। আসলে গোটা বিশ্বে মেটার বাজারের একটা বড় অংশই ভারতের, তাই এখানে চ্যাটবট চালু করে ইউজারদের জন্য আরও সুবিধা এনে দেওয়ার নিয়ে অনেক দিন ধরে চিন্তাভাবনা করা হচ্ছিল। গত কয়েক মাস ধরে ভারতে এই চ্যাটবটটি আনা নিয়ে পরীক্ষা করছিল মেটা। অবশেষে এবার চালু হলো পরিষেবা। কিভাবে ব্যবহার করবেন? যে ইউজারদের Meta AI আপডেট হয়ে যাবে তারা সার্চ বক্সে একটি নীল বেগুনি সার্কেল দেখতে পাবেন। সে ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম কিংবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ। তবে যেহেতু এই প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি, তাই অনেকেই হয়তো এই আপডেট পাননি। সেক্ষেত্রে আপাতত অপেক্ষা করা ছাড়া উপায় নেই। এআই আপনাকে কি সাহায্য করবে? ধরা যাক ফেসবুক ফিডে আপনার এমন একটা কিছু পেলেন যেটা বেশ কৌতূহল উদ্যোগকারী, সেক্ষেত্রে আপনি মেটা এআইকে এ সম্পর্কে আরও তথ্য চাইতে পারেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে এই সংক্রান্ত তথ্য চলে আসবে। হোয়াটসঅ্যাপে মেটাকে ট্যাগ করেও কোনো প্রয়োজনীয় তথ্য চাইতে পারেন। এছাড়া মেটা এআইতে সার্চ করেও চ্যাটবটের সঙ্গে কথা বলা যায়। পছন্দ মতো ছবিও আপনাকে সরবরাহ করবে চ্যাটবট। যদি ব্যবহার করতে না চান যদি ব্যবহার করতে না চান আপনি যদি Meta AI নিয়ে আদৌ আগ্রহী না হন তাহলেও চিন্তা নেই, আপনাকে মোটেই বাধ্য করা হবে না। এমনকি যদি আপনি কোনো প্ল্যাটফর্মে এআই বাটনটাই দেখতে না চান তাহলে সমস্যা নেই, কেবল সেটিংসে গিয়ে ডিসেবল করে দিতে পারেন। এই জন্য হোয়াটসঅ্যাপের সেটিংয়ে গিয়ে চ্যাটস, সেখান থেকে শো মেটা I বাটনে গিয়ে সুইচটিকে অফ পজিশনে পাঠিয়ে দিলেই হলো। ফেসবুকের সেটিংয়ে গিয়ে প্রাইভেসি, তারপর your privacy কন্ট্রোলসে যান। এবার ম্যানেজ your AI setting এ গিয়ে একইভাবে সুইচটি অফ পজিশনে নিয়ে যান। একইভাবে ইনস্টাগ্রামের সেটিংয়ে প্রাইভেসি, সেখান থেকে এআই ফিচার্সে যেতে হবে। এবার সুইচটিকে অফ পজিশনে নিয়ে যেতে হবে।
এটা এআই ইন্টেলিজেন্ট, যেমন আমরা গুগল অ্যাপ ইউজ করি, যে কোনো প্রশ্ন করলে বলে দেয়, এখানেও আপনার সেটাই বলবেন যা আপনার ইচ্ছা, সেটা আপনাকে বলে দেবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.